এই দেখেন একদম দেখেন, সর্বনিম্ন টুকরা কত থাকবে ভাই?
এই যে কালারগুলো দেখেন, এই যে এটা সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজ নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ, 101 বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে থেকে শুরু।
ওইটাও দেখাই দিবেন নাকি?
ওটাই দেখাই দেবো। এই যে এই যে এই যে শুরু কোনো টুকা নাই সব।
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম দারুণ দেখাই দিতেছে দেখেন একেবারে।
এই যে
এটার ভিতরেও 8টা 10টা ডিজাইন থাকবে নাকি?
এই যে 8টা 10টা, হ্যাঁ শুরু করতে পারবে।
মানে এক বান্ডেল নিলেই ব্যবসা শুরু একদম।
কালার
এই দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
এই এই যে
এই দেখেন
আচ্ছা বলছিলাম 20 টাকা গজ, ওইটা হ্যাঁ দেখাই দে।
20 টাকা গজ যেটা থাকতেছে একদম বান্ডেল। ধাপ্পা, এটা এক নামই মানুষ চেনে, ধাপ্পা কইলে চেনে যে মাত্র 20 টাকায় যেটা আর কি, একদম
হ্যাঁ এক নামে শুনলে, হ্যাঁ 20 টাকা গজ ভাই, আর কি দেবো ভাই? 20 টাকা পলিথিন কিনলো 30 টাকা গজ লাগে, আর 20 টাকা গজ কাপড় দিতাছি।
30 টাকা গজ লাগে, কাপড় দিতেছি। যাদের লাগবে খালি স্ক্রিনশট দিবে নাকি?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবো, দেখবেন আমাদের দিলেই হবে।
এই যে ডিজাইন আছে খালি স্ক্রিনশট দিলেই হবে নাকি?
হ্যাঁ ইমুতে হোয়াটসঅ্যাপে দিলেই চলবে স্ক্রিনশট দিয়ে।
এই যে খালি ডিজাইন দেখেন একদম চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে এই যে এই যে শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট দেন, আইসাও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আইসাও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে দেখেও নিতে পারবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবো।
এই দেখেন শুধু স্ক্রিনশট দিলেই হবে নাকি?
হ্যাঁ স্ক্রিনশট দিলেই হবে।
ওয়াও, একদম দেখেন চমৎকার ডিজাইন সব থাকতেছে, শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
এই যে হ্যাঁ শুধু স্ক্রিনশট।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এই দেখেন ওয়াও কালেকশন, শুধু স্ক্রিনশট দেন, যাদের লাগবে শুধু স্ক্রিনশট নাকি?
হ্যাঁ এই যে হ্যাঁ শুধু স্ক্রিনশট দেন। হ্যাঁ যাদের লাগবে খালি স্ক্রিনশট দিলেই চলবে।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, এই যে সাদার ভিতর থাকতেছে স্ক্রিনশট, এই যে ডিজাইন দেখেন আর স্ক্রিনশট মারেন নাকি?
দিবেন খালি স্ক্রিনশট দেন। হ্যাঁ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। হ্যাঁ এইটা লাগবে।
যে ভাই আমার এটা লাগবে, শুধু স্ক্রিনশট দেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমরা ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠাইলেই চলবে।
এই দেখেন মাত্র স্ক্রিনশট দিয়ে দেন, যার যে ডিজাইন লাগবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
এই যে হ্যাঁ স্ক্রিনশট দেন। আর যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ
যারা স্ক্রিনশটে নিতে পারবেন না তারা ভিডিও কল দেন।
হ্যাঁ
এই দেখেন ডিজাইন দেখেন, শুধু একদম সুপার হিট ডিজাইন থাকতেছে দেখেন, শুধু স্ক্রিনশট মারেন, যার যেরকম লাগবে শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে।
হ্যাঁ সুপার হিট ডিজাইন। হ্যাঁ শুধু স্ক্রিনশট দিয়ে নিতে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই যে
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু স্ক্রিনশট।
শুধু স্ক্রিনশট,
এই যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন। হ্যাঁ এক কালার, এই যে বয়েল।
এটা হবে ভয়েল, ভয়েল কয় গজ করে থাকবে ভাই?
হ্যাঁ এই যে পপলিন, বয়েল হলে 20 গজ থান নিতে হবে দাদা, আমরা কোনো কাইটা বিক্রি করি না।
কাইটটা বিক্রি করেন একদম থান টু থান, এই
হ্যাঁ হ্যাঁ থান তো থান নিতে হবে। যে যাকে দরকার পেডি বাই পেডি নেওয়া লাগবে না, প্রতি কালারে এক পিস করে নিতে পারবো।
এক পিস করে নিতে পারবেন।
হ্যাঁ
10টা কালার আছে 10 পিস নিতে পারবেন, 5টা কালার 5 পিস নিতে পারবেন, মানে শুধু পাইকারি 12 পিস,
5 পিস নিতে পারবেন। একটা পেডিতে 12 পিস থাকে। হ্যাঁ শুধু পাইকারি, একটা পেডিতে 12 পিস, 12টা কালার থাকে, 12টা কালারে 12 পিস নিতে পারবেন, এর নিচে নিতে পারবেন।
12টা কালার থাকে, 12 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নাই।
ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি একদম। এগুলি কি সব ফ্রেশ?
সব ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
নিচেও ফ্রেশ, এগুলি সব ফ্রেশ থাকতেছে। আর এগুলি মিসপ্রিন্টের যে বান্ডেল যারা খোঁজে, মেল বান্ডেল যারা খোঁজে, মানে কমে যারা গস কাপড়গুলি নিয়ে ব্যবসা করতেছে
এটি হচ্ছে নিউজপ্রিন্ট বান্ডেলটা। হ্যাঁ মিল বান্ডেল যারা খুঁজে, যারা কম দামে নিতে চায় তারা বান্ডেল নিবে।
তারা বান্ডেল নিবে। এই যে এরকম বান্ডেল করা থাকবে 150 গজ 200 গজ জায়গায়।
হ্যাঁ হ্যাঁ 150-200 গজ করে থাকে।
আচ্ছা, সরাসরি যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে?
এটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে মাধবদী নরসিংদী, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা যে কোনো রিক্সা ড্রাইভারে বললেই হবে যে গরুয়াটা গোলচক্কর বজলুবুয়া মার্কেট চামু, অথবা সিটি হসপিটালের সামনে সামনে ফোন দিলে আমরা দোকান থেকে যায় কানেক্ট করে আনতে পারবো।
সিটি হসপিটালের সামনে এসে ফোন দিলেই হবে। আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা হইলো আপনার সারা বাংলাদেশের ভিতরে 64 জেলার ভিতরে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিই।
কুরিয়ার কন্ডিশনের ভিতরে যায়।
হ্যাঁ ভিডিও কলে বা ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে মানে নিতে পারবে।
আচ্ছা, তো দেখে দেখে নিতে পারবে একদম।
হ্যাঁ
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? ফ্রেশ ফ্রেশ তো সবই আছে, আজকে কি দেবেন?
আমরা সর্ব আছে। হ্যাঁ আজকে নিউজ প্রিন্টটা দিয়ে শুরু করি।
আচ্ছা চলেন একটু মিসপ্রিন্ট গুলি দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে নিউজ
এই দেখেন, এগুলি মেল বান্ডেল থাকবে একদম, একদম বান্ডেল বান্ডেল।
এইগুলো মিল বান্ডেল থাকবে, Bundle bundle.
এটা পুরো বান্ডেলই নিতে হবে।
হ্যাঁ, পুরো বান্ডেল নিতে হবে। যেটা এই যে 212 গজ আছে, 212 গজই নিতে হবে।
100 গজ থাকলে 100, 200 গজ থাকলে 200, 212 গজই নিতে হবে, মানে খোলার কোনো অপশন নাই, কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবে।
হ্যাঁ, না অপশন নাই। এইভাবে এই যে কালার গুলা দেখেন, এই যে এটা সর্বনিম্ন 2 গজ।
এই দেখেন একদম দেখেন, এটা সর্বনিম্ন টুকরা কত থাকবে ভাই? সর্বনিম্ন 2 গজ থেকে 10 গজ, 12 গজ, 20 গজও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন চমৎকার, মানে এক বান্ডেলে 8টা 10টা ডিজাইন যাদের লাগবে একদম দেখেন, মানে ছোট ছোট ব্যবসায়িকরা যারা আছে এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ, 10টার উপরে ডিজাইন কালার থাকবে। এই যে হ্যাঁ হ্যাঁ, এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। আর আপনাদের একদম সর্বনিম্ন স্টার্টিং প্রাইস কত থেকে থাকে ভাই?
আমরা 20 টাকাতে শুরু।
অনলি 20 টাকা থেকে শুরু, ওইটাও দেখাই দিবেন নাকি?
হ্যাঁ, 20 টাকার থেকে শুরু। ওটাই দেখাই দেবো। এই যে,
এই দেখেন চমৎকার, এটার দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে 38 টাকা গজ, অনলি 38।
অনলি 38।
এই যে, এই যে শুরু কোনো টুকা নাই, সব নিচে নিচে 2 গজ, পুরা স্টেক 38 টাকা গজ, 38 টাকা গজ।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম দারুণ সব, মানে ছোট কোনো টুকরা নাই একদম। এই যে এটা পুরো স্ট্রাইক থাকতেছে, অনলি 38 টাকা থাকবে আর কি। আচ্ছা তারপর
তারপরে এই যে আমাদের আরেকটা আছে একটু কম দামি, কম দামি।
কম দামি, মানে ওইটার থেকেও কমে আর কি, মানে দাম যেরকম কামও এরকম, মানে দামের উপরে কোয়ালিটিটা ডিপেন্ড করবে নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা খুললা দেখাই দেই।
আচ্ছা এই দেখেন একদম খুললা খুললা কিন্তু দেখাই দিতেছে দেখেন একেবারে।
এই যে,
এটার ভিতরেও 8টা 10টা ডিজাইন থাকবে নাকি?
এই যে 8টা 10টা, হ্যাঁ শুরু করতে পারবে।
মানে এক বান্ডেল নিলেই ব্যবসা শুরু, একদম শুরু করে দিবেন একদম।
হ্যাঁ, যারা দেখে শুরু থেকে করবেন হেরা করতে পারবেন।
এই দেখেন তারা এগুলি নিয়ে শুরু করে দিতে পারেন। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এই যে, এই যে
মনে করেন রুল থেকে নিলে 10টা ডিজাইন নিতে হবে, আর এটা এক বান্ডেলে 10টা 12টা ডিজাইন থাকবে, হালকা পাতলা রিজেকশন থাকবে একদম।
10টা 12টা ডিজাইন থাকবে, হালকা পাতলা রিজেকশন থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে 36 টাকা।
আচ্ছা অনলি 36, এই পুরা বান্ডেল এই পুরা স্ট্রাইক মাত্র 36 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 36 টাকা। এই যে আড়াই হাতের ভিতরে আছে, এই যে আড়াই হাত বেক্সি, এই যে আড়াই হাত বেক্সি, বাটিক ডিজাইন, নিউ ডিজাইন ভাই, এটা হিট চলতেছে।
আচ্ছা তারপর আড়াই হাত কি ভেক্সি, আড়াই হাত ভেক্সি থাকবে একদম। এটা কি বাটিক ডিজাইন ভাই? একদম নিউ। আগে তো বাটিক চলতো, এখন বাটিক প্রিন্ট আর কি নাকি?
হ্যাঁ, বাটিক প্রিন্ট, হ্যাঁ নিউ ডিজাইন একদম।
বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে একদম দেখেন, একদম নিউ ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে কালার,
এই দেখেন কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
এই যে
এই দেখেন জোস কালেকশন থাকতেছে, সবগুলি সেরকম সেরকম কালেকশন থাকবে নাকি?
সব সেরকম সেরকম কালেকশন এটা। এই যে, এই যে হালকা পাতলা রিজেকশন থাকবে, কিন্তু বান্ডিলে যতটুকু আছে এতটুকু নিতে হবে।
হালকা পাতলা এতটুকুই নিতে হবে, 150 থাকলে 150, 200 থাকলে 200, 250 থাকলে 250 কাছে পুরো বান্ডেল নিতে হবে,
হ্যাঁ, 150 200 গাছ থেকে 200 250 গাছ। হ্যাঁ, মিল বান্ডেল তো ভাই বড় থাকে ছোট থাকে মিলানো থাকে। হ্যাঁ, এই যে এটা সব।
মিলানো থাকে আর কি। আচ্ছা এই এগুলি সব থাকতেছে অনলি কত ভাই?
হ্যাঁ, 52 টাকা। হ্যাঁ, আড়াই বড়, আড়াই বড়ের মনে করেন আরেকটা বান্ডেল আছে আপনার একটু কম।
52 টাকা থাকতেছে আড়াই হাত ধরে। আচ্ছা তারপর ভাই একটু কম,
এই যে,
এই যা আড়াই হাতের, এটাও মিস প্রিন্টের বান্ডেল থাকবে।
হ্যাঁ, এটা মিস প্রিন্টের বান্ডেলেই স্যাম্পল দেখাই দিচ্ছি।
এটা কত করে পড়বে?
এটা হচ্ছে 50, অনলি 50।
অনলি 50।
এই যে, হ্যাঁ, এই যে
এই যে অনলি 50 টাকা থাকবে নাকি? এই দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা থাকতেছে দেখেন, একদম হিউজ কালেকশন কিন্তু থাকতেছে, মাত্র 50, মাত্র 50 টাকা থাকবে।
মাত্র 50 টাকা। এই যে, এই যে মাত্র 50।
আচ্ছা আচ্ছা তারপর
হ্যাঁ, শেষ। আরেকটা আছে যে বলছিলাম 20 টাকা গজ, ওইটা হ্যাঁ দেখাই দে।
20 টাকা গজ যেটা থাকতেছে একদম বান্ডেল, এটাও মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে মাত্র 20 টাকা।
মিস বান্ডেল, হ্যাঁ এই যে দাপ্পা, হ্যাঁ এক নামে শুনলে, হ্যাঁ 20 টাকা গজ ভাই, আর কি দেবো ভাই, 20 টাকা পলিথিন কিনলো 30 টাকা গজ লাগে, আর 20 টাকা গজ কাপড় দিতাছি, এটার কদ্দুর দেবো আর বুঝেন না।
এই দেখেন ধাপ্পা, এটা এক নামই মানুষ চেনে, ধাপ্পা কইলে চেনে, যে মাত্র 20 টাকায় যেটা আর কি, একদম 30 টাকা গজ লাগে, কাপড় দিতেছি মাত্র 20 টাকা গজ।
এটা হচ্ছে নামে দেয় আনতি, এই যে, এই যে 20 টাকা গজ, এই যে
এই দেখেন নামে দেখান, এই দেখেন এটি মাত্র 20 টাকা লাগতেছে কিন্তু দেখেন, অনলি 20 টাকা থাকবে। এই দেখেন চমৎকার কালেকশন চলতেছে, পিন মিন থাকবে না, একদম ধাপ্পা ধাপ্পা থাকবে আর কি, মাত্র 20 টাকা।
পিন মিন পড়তো না, এরকম কালো টালো থাকবে। হ্যাঁ দাপ্পা টাপ্পা মাত্র 20 টাকা।
আচ্ছা, তারপর খেতা সিলাইতে পারবে বা ছোট বাচ্চাদের প্যান্ট ট্যান্ট বানায় বিক্রি করতে পারবে, বা ফ্রক জোড়াতালি দিয়ে বানাইতে পারবে, এই তো।
এটা নিয়ে খেতা সিলাইতে পারেন ভাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর
এখন আমরা তাহলে ফ্রেশ আইটেমে চলে যাই।
চলেন একটু ফ্রেশ গুলি দেখি নাকি, কাট পিস মানে ফ্রেশ আড়াই হাতের cut piece, শর্ট পিস বলে আর কি।
হ্যাঁ ফ্রেশ পিস, cut piece short piece বলে কেউই। হ্যাঁ এই যে এরকম থাকবে, এই যে, এই যে একদম, এই যে 6 গজ।
এই দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে, মানে যার যেরকম লাগে
হ্যাঁ একটা একটা করে পছন্দ করে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি।
হ্যাঁ হ্যাঁ এইটা হইছে আপনার 68 টাকা গজ।
এটা কত করে পড়তেছে ভাই? 68 টাকা। এটা আড়াই হাত,
এই যে 4 গজ 4.5 গজ এরকম, আড়াই হাত, আড়াই হাত বর একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
এটা আড়াই হাত, আড়াই হাত। আচ্ছা
ঠিক আছে, নিচে 100 গজ কাপড় নিতে হবে।
ওকে, তারপর
খালি ওই যে খুচরা বাটিরা করবে ভাই আমার 20 গজ দেন, ওরা ফোন দেওয়া অতটা জ্বালা যন্ত্রণা করেন না।
জ্বালাতন করবেন না, যারা পাইকারি নেবেন তাদের জন্য একদম।
হ্যাঁ এই যে এটা আছে 2 হাতের, এটা হচ্ছে আপনার 50 টাকা, অনলি 50, একদম ফ্রেশ।
আচ্ছা, তারপর দুই হাত, এটা কত করে পড়বে? অনলি 50, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
এই যে একদম ফ্রেশ, কোনো ইয়া নাই, এই যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো রিজেকশন নাই।
এই দেখেন একদম ফ্রেশ থাকবে এরকম, একদম ফ্রেশ থাকতেছে দেখেন,
রিজেকশন থাকলে ডাইরেক্ট রিটার্ন ফেরত, ফেরত।
ডাইরেক্ট রিটার্ন ফেরত থাকবে একদম।
হ্যাঁ এই যে 2 গজ 3 গজ 4 গজ 5 গজ 6 গজ 7 গজ করে, এই যে নিউডি, এই যে নিউ কালেকশন একদম, এই যে মাত্র বাইল দিয়ে রাখছি, এই যে দেখেন একদম একদম ভরপুর কালেকশন, সেরকম কালেকশন।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, মানে যার যেরকম লাগে। এই যে দেখেন একদম নিউ নিউ ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ। এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে কিন্তু একদম। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আমরা চলে যাই এখন থানের ভিতরে, একদম ফ্রেশ থান, এই ভালো মাল নিয়ে বেছেন।
থান একদম ফ্রেশ, যেটা একদম যারা ভালো মাল নিয়ে বেচেন। তো চলেন তো ভাই একটু ডিজাইন গুলো দেখা দেন তো।
এই যে
এই দেখেন ডিজাইন, এটা দুই হাত, দুই হাত থাকতেছে।
এটা 2 হাত বর। হ্যাঁ এই যে সাদা, এটা যারা হেজাব টেজাব বানায় ওদের জন্য।
এই যে সাদার ভিতরে যারা চান তাদের জন্য নাকি?
হ্যাঁ এই যে, এই যে সেরকম সেরকম কালেকশন, একদম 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 সেরকম কালেকশন।
আচ্ছা, এই দেখেন ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে। ডিজাইন এই যে জিগজ্যাগ ডিজাইন, সেরকম কালেকশন কিন্তু থাকতেছে একদম। এই দেখেন অবস্থা, ওয়াও একদম সাদার ভিতরে।
হ্যাঁ নিচে 10 গজ করে কাপড় কাইটা নিতে পারবো, সমস্যা নাই।
প্রত্যেক রুল থেকে 10 গজ করে কাইটা কাইটা নিতে পারবেন।
হ্যাঁ কাইটা কাইটা নিতে পারবেন। নিচে 100 গজ কাপড় নিতে হবে।
নিচে 100 গজ কাপড় নিতে হবে।
হ্যাঁ 100 গজ কাপড় নিতে হবে।
যারা শুধু পাইকারি নেবেন তাদের জন্য, খুচরাদাররা শুধু শুধু ফোন দিবেন না।
হ্যাঁ পাইকারি দিবেন না।
এই দেখেন
কত হইলো যারা ছোট ব্যবসায়ী গেছে হ্যাঁ 10 পিস কাপড় নিলে, 10 গজ করে কাপড় নিলে 5 পিস বা 10 পিস নিছেন, সুন্দর মতন দোকান, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবে।
ওকে ব্যবসা শুরু হয়ে যাবে। এই দেখেন দুই হাতের ভিতরে থাকতেছে চমৎকার কিন্তু কালেকশন।
এই যে, এই যে খালি ছোট থেকে বড় হবেন।
এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলি কত করে দিতেছেন?
এটি 52 টাকা গজ অনলি, অনলি 52 টাকা গজ।
অনলি 52 টাকা থাকতেছে একদম।
যারা ছোট থেকে বড় হইতে পারবে, সমস্যা নাই। এই যে আমরা কম করে দিতেছি।
এই দেখেন মাত্র 52 টাকা থাকবে নাকি?
হ্যাঁ
এই দেখেন
এই যে দেখেন সেরকম কালেকশন।
চমৎকার ডিজাইন দেখেন একদম জোস কালেকশন কিন্তু থাকতেছে একদম।
হ্যাঁ
এই যে ডিজাইন, বড় ফুল, বড় ফুল থাকতেছে।
এই যে বড় ফুল, হ্যাঁ বড় ফুল থাকতেছে, এই যে ছোট ফুলও আছে, এই যে
এই যে ছোট ফুল থাকতেছে নাকি টিয়া কালারের ভিতরে একদম মাত্র 52।
টিয়া কালারের ভিতরে মাত্র 52 টাকা করছে। এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন একদম।
এই যে
ভাই এগুলি তো মানে হিউজ ডিজাইন নাকি?
হিউজ পরিমাণে ডিজাইন আছে আমাদের। এই যে দেখেন পুরো হিউজ পরিমাণ র্যাক ভর্তি।
হিউজ পরিমাণ, এগুলি সব ডিজাইন থাকতেছে একদম র্যাক। এই যে নিচেও এগুলি ভর্তি থাকতেছে একদম।
এই যে নিচেও আছে, হ্যাঁ এই যে পার্টিরা নিতে আছে, এই যে কাপড় কাটতে রাখছি, এই জায়গায় এই যে অর্ডার রাখছি, এই যে বস্তা করে রাখছি।
এই যে এগুলো অর্ডার হয়ে গেছে, এই যে এরকম বস্তা বাই বস্তা হয়ে গেছে, বরিশাল পর্যন্ত যাইতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে 64 জেলা আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি।
এই যে এটা বাটিক ডিজাইন।
এটা বাটিক ডিজাইন, যারা ছোটখাটো পার্টি এরাও নিতে পারবো।
আচ্ছা এই যে ছোট ফুল,
100 গজ কাপড়, হ্যাঁ সুবিধা করে দিছি।
100 গজ কাপড় থাকতেছে একদম।
এই যে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবো, আর দেখলে আমাদের দিলেই হবে।
যাদের লাগবে খালি স্ক্রিনশট দিবে নাকি? এই যে ডিজাইন আছে খালি স্ক্রিনশট দিলেই হবে নাকি?
হ্যাঁ ইমুতে হোয়াটসঅ্যাপে দিলেই চলবে স্ক্রিনশট দিয়ে।
এই যে খালি ডিজাইন দেখেন একদম চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে এই যে এই যে শুধু স্ক্রিনশট হবে।
শুধু স্ক্রিনশট দেন, আইসাও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আইসাও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে দেখেও নিতে পারবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবো।
এই দেখেন শুধু স্ক্রিনশট দিলেই হবে নাকি?
হ্যাঁ স্ক্রিনশট দিলেই হবে।
ওয়াও একদম দেখেন চমৎকার ডিজাইন সব থাকতেছে, শুধু স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
এই যে হ্যাঁ শুধু স্ক্রিনশট।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এই দেখেন ওয়াও কালেকশন, শুধু স্ক্রিনশট দেন, যাদের লাগবে শুধু স্ক্রিনশট নাকি?
হ্যাঁ এই যে হ্যাঁ শুধু স্ক্রিনশট দেয়া, হ্যাঁ যা যে রাখবে খালি স্ক্রিনশট দিলেই চলবে।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, এই যে সাদার ভিতর থাকতেছে, এই যে বড় ফুলের ভিতর।
হুম বড় ফুল।
আচ্ছা ভাই দুই হাত তো দেখলাম, আচ্ছা এখন কি দেখাবেন?
হ্যাঁ এখন দেখাবো আড়াই হাত বেক্সি ভয়েল।
আড়াই হাত কি ভ্যাক্সি ভয়েল?
এই যে
আচ্ছা একটু দেখায় দেন তো।
ছোট ফুল,
এই দেখেন ছোট ফুল দেখতেছে মাশাআল্লাহ চমৎকার কিন্তু, একদম বন্যা,
ছোট ফুলের বন্যা বয় দিব এখন, একদম বন্যা বয় দিব ছোট ফুলের। স্বাধীন দেশ, স্বাধীন দেশ এখন।
ছোট ফুলের বন্যা থাকতেছে একদম স্বাধীন স্বাধীন কালেকশন থাকবে একদম
এই যে সব ছোট ফুল,
সব ছোট ফুল।
এই যে
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। এগুলো সব আড়াই হাত, রংকশ একদম পাক্কা গ্যারান্টি থাকবে,
সব আড়াই হাত। এই যে রং কস পাক্কা গ্যারান্টি, হ্যাঁ পাক্কা গ্যারান্টি থাকবে, সমস্যা নাই, 100 গ্যারান্টি থাকবে।
একদম 100 গ্যারান্টি থাকবে রংকশ। এটা কত করে দিতেছেন?
এটা দিতেছি আমরা 72 টাকা, শুধু শুধু 72 টাকা।
অনলি 72 টাকা থাকবে, আড়াই হাত বহর মাত্র 72 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন, সেই সেই কালেকশন থাকতেছে দেখেন, মাত্র 72 টাকা নাকি?
সেরকম সেরকম কালার। হ্যাঁ মাত্র 72 টাকা,
অনলি 72 টাকা থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম। এই দেখেন অনলি 72 টাকা, মাত্র 72 টাকায় থাকতেছে আড়াই হাত, আড়াই হাত ভ্যাক্সি ভয়েল থাকতেছে নাকি?
অনলি 72 টাকা। আড়াই হাত।
মানে যার যেটা লাগে যেরকম লাগে নিতে পারবে,
যেরকম লাগে হ্যাঁ নিতে পারবে। নিচে 10 গজ করে গাইটা নিতে পারবেন, নিচে, হ্যাঁ নিচে 10 গজ করে গাইটা নিতে পারবেন।
নিচে 10 গজ করে কাইটে কাইটে নিতে পারবেন নাকি? আচ্ছা তারপর এই যে এটা আরেকটা ডিজাইন নাকি?
আরেকটা ডিজাইন, কালার আছে প্রতিটা ডিজাইন 4টা 5টা কালার আছে।
একদম প্রত্যেকটা সেটিং থাকবে আর কি, 4টা 5টা কালার থাকবে, সেটিং থাকবে আর কি।
হ্যাঁ এই যে আমাদের একটা সুপার হিট ডিজাইন, ছোট হিউজ চলাচলে, আমরা সবসময় এটা লাগেই, এটা থাকবেই আমাদের।
ছোট ফুল, এটা তো হিউজ চলা চলছে একদম, এটা থাকেই। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন একদম।
এই যে
এই যে এটা লাইট কালারের ভিতরে মাত্র 72 নাকি?
হ্যাঁ লাইট কালারের ভিতরে মাত্র 72 টাকা করছে।
অনলি 72 টাকা থাকবে। এই যে আর একটা কালার থাকতেছে, অনলি 72 টাকা থাকবে।
হ্যাঁ, যারা যারা নিবেন খালি স্ক্রিনশট দেন। হ্যাঁ, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট, এই যে ডিজাইন দেখেন আর স্ক্রিনশট মারেন নাকি, যে ভাই আমার এটা লাগবে, শুধু স্ক্রিনশট দেন।
হ্যাঁ, এইটা লাগবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমরা ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠাইলেই চলবে।
এই দেখেন মাত্র স্ক্রিনশট দিয়ে দেন, যার যে ডিজাইন লাগবে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
এই যে, হ্যাঁ, স্ক্রিনশট দেন। আর যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ
যারা স্ক্রিনশটে নিতে পারবেন না তারা ভিডিও কল দেন।
হ্যাঁ
এই দেখেন ডিজাইন দেখেন, শুধু একদম সুপার হিট ডিজাইন থাকতেছে দেখেন, শুধু স্ক্রিনশট মারেন, যার যেরকম লাগবে শুধু স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে।
হ্যাঁ, সুপার হিট ডিজাইন। হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিয়ে নিতে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই যে,
দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, শুধু স্ক্রিনশট।
শুধু স্ক্রিনশট,
এই যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, শুধু স্ক্রিনশট।
স্ক্রিনশট দেন। হ্যাঁ,
এই দেখেন চমৎকার কালেকশন, ওরে ভাই ডিজাইন, মাত্র 72, মাত্র 72।
মাত্র 72, সব আড়াই হাত।
উপরে সব এগুলি সব আড়াই হাত, সব আড়াই হাত। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
আমাদের এই যে বয়েল পপলিন, হ্যাঁ এক কালার, এই যে বয়েল, হ্যাঁ এই যে পপলিন, বয়েল হলে 20 গজ থান নিতে হবে দাদা, আমরা কোনো কাইটা বিক্রি করি না।
ভয়েল প্রবলেম থাকতেছে, এক কালার, এটা হবে ভয়েল। ভয়েল কয় গজ করে থাকবে ভাই? কাইটা বিক্রি করে না, একদম থান টু থান।
হ্যাঁ হ্যাঁ, থান তো থান নিতে হবে।
এই দেখেন একদম থান বাই থান থাকবে নাকি?
এই যে থান, হ্যাঁ
এই দেখেন থান বাই থান থাকতেছে, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ,
এগুলি
বয়েল 20 গজ, পপলিন 30 গজ, থান নিতে হবে।
ভয়েল কত, প্রবলেম কত?
পপলিন হচ্ছে আপনার 49, ভয়েল হচ্ছে আপনার হইলো আরে ভয়েল হচ্ছে 49, পপলিন হচ্ছে 55 টাকা।
55 টাকা, প্রবলেম 55 টাকা থাকতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পপলিনের থানে 30 গজ টাকা।
আচ্ছা এগুলি কি? এগুলি ওড়না থাকতেছে,
এটি হচ্ছে উন্না, উন্না, এই যে উন্না, উন্না এসে এই যে যাকে দরকার পেডি বাই পেডি নেওয়া লাগবে না, প্রতি কালারে এক পিস করে নিতে পারবো।
এক পিস করে নিতে পারবে।
হ্যাঁ,
10টা কালার আছে 10 পিস নিতে পারবেন, 5টা কালার 5 পিস নিতে পারবেন।
5 পিস নিতে পারবেন। একটা পেডিতে 12 পিস থাকে।
আর শুধু পাইকারি 12 পিস,
হ্যাঁ, শুধু পাইকারি, একটা পেডিতে 12 পিস, 12টা কালার থাকে, 12টা কালারে 12 পিস নিতে পারবেন, এর নিচে নিতে পারবেন।
12টা কালার থাকে, 12 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই।
ওকে।